বন্ধুরা,
সবার চাচা কিন্তু আমার ভাই।
সেই স্বাদ, সেই স্বাদ।
কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী। ছোট ভাইয়ের দোকানটায় আসলাম চা খাওয়ার জন্য, ছোট ভাই নাই।
Made in Jinjira.
আমরা বন্ধুরা, আজকে সেই মানিকগঞ্জ থেকে আমার প্রিয় ভাইরা আসছে আমার দোকানে শরবত খেতে। আমার দোকানটা গোছায় কিন্তু দেরি হয়ে গেছে, এই জন্য ভাই দুঃখিত, সরি ভাই।
সমস্যা নাই ভাই।
তো ভাইরা একটা শরবত বানায় খাওয়াই, এত দূর থেকে আমার সাথে দেখা করার জন্য আসছে, তাকে ভালোবাসা দেওয়া ছাড়া আর কিছু নাই, কিন্তু অন্তত এক গ্লাস শরবত তো তারে খাওয়াই দিই, এটা শরবত খাওয়াই দিই ভাই। এই বাইরে গরম না খাওয়াই দিই।
বরফ মারলো উপরে আইসা পড়লো গ্লাসে, এটা হইলো আনি চাচা, মানে সবার চাচা কিন্তু আমার ভাই।
গ্লাসে। ভালোবাসা। যাক আলহামদুলিল্লাহ, আপনি আইছেন, অনেক খুশি। মানে যে এক গ্লাস
আমার আলী ভাইয়ের শরবত খাওয়া মানে এই ভাইরাস।
হ্যাঁ, আমিও খাম, আপনার লাগে লন। এই লন, খান, লন। এই যে বন্ধুরা, আমরা কিন্তু খাইতেছি। বিসমিল্লাহ। ওরে ঠান্ডা রে,
সেই স্বাদ, সেই স্বাদ।
বুড়িগঙ্গা নদীর পাড়ে ঐতিহ্য আর ইতিহাসে ভরা কেরানীগঞ্জ, সেই কেরানীগঞ্জে এসে বুড়িগঙ্গা নৌকায় বসে ভাই বারাদার সাথে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
কি অবস্থা আলী ভাই?
এমন তো ছিলাম না কোনদিন আমি, আমার ভাইরে দেখারো আগে, আয়ে রে কেন এত মায়া মায়া লাগে। ভাইরা সেই মানিকগঞ্জ থেকে আমার সাথে দেখা করার জন্য আসছে। দোকানে বসে তো আর এরকম বিনোদন দেওয়া যায় না, তো আমরা কেরানীগঞ্জ নদীর পাড়ে যারাই থাকি, এটা হলো সেই কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী, ঐতিহ্যবাহী সেই বুড়িগঙ্গা নদী, সারা বিশ্বের মানুষ এক নামে চেনে নাকি?
ঐতিহ্যবাহী
ঐতিহ্য আর ইতিহাসে ভরা হলো কেরানীগঞ্জ।
ইতিহাসে ভরা কেরানীগঞ্জ। সেই কেরানীগঞ্জের মানুষ আমরা নদীর পাড়ে আসছি ভাইকে নিয়ে, আমার মা মাটির মায়া বেশে।
মা মাটির মায়া, মা মাটির মায়া বেশি।
তো এই তো সেই সদরঘাট, ঐতিহ্যবাহী লঞ্চঘাট গুলো, দক্ষিণবঙ্গে এই লঞ্চগুলো চলে যায় এখান থেকে। বিভিন্ন দেশের মানুষ আনাচে কানাচে থেকে আইসা ঢাকা শহর আমরা থাকি, এখন এটাই আমাদের বসত বাড়ি। ছোট ভাইয়ের দোকানটায় আসলাম চা খাওয়ার জন্য, ছোট ভাই নাই, ওরা আব্বু মনে হয়, আপনার ছেলে না? এই যে অনেক মানুষ এখানে বসা আছে, তারাও চা খাইতেছে। মানে এটা একটা মনোরম পরিবেশ, মানে খুব শান্তির একটা নিঃশ্বাস। যেমন লঞ্চের গায়ে কিন্তু লেখা থাকে শীততাপ নিয়ন্ত্রিত শান্তির নীড়, একদম শান্তির ছোঁয়া, মানে একাকার বুড়িগঙ্গার পানি আর নদীর উপরে ভাসমান নৌকায় চায়ের দোকান, মানে মজাটাই আলাদা।
একদম শান্তির ছোঁয়া, নৌকায়
তো ভাই আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই, অনেক ভালো লাগে।
আমি অনেক খুশি হয়েছি ভাই, আপনাদের যে আত্মীয়তা দেখে, আপনাদের যে ভালোবাসার যে মায়া, এই মায়ার টানে যেমন মানিকগঞ্জ থেকে আমি আসছি, আপনারা আমার যে ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ, চিরকৃতজ্ঞ।
কেন এত মায়া মায়া লাগে, হায় রে ভাই, তো মায়া জড়াই লাইলেন আমার।
নৌকায় বসে চায়ের আড্ডা, এটা কিন্তু জ্যান্তার নৌকা না, বুড়িগঙ্গা নদীর উপরের নৌকা,
মেড ইন জিঞ্জিরা, একদম ঐতিহ্যবাহী পুরানা।
মেড ইন জিঞ্জিরা। খালি এদিক ওদিক ঘুরলে হইব, মজা লইতে হইলে জিঞ্জিরাইতে হইব।
সদরঘাট, সদরঘাট সদরঘাট নদীর পারে।
কি ঠিক আছে?
জরিমানা করছে। গেছে এর লেগে কইছে যে ভাই না, আমরা ওই বিষয়, আমরা ওই গ্রুপের না, আমরা আবার আর এক গ্রুপ। আমরা হলো আনন্দ থেকে। কান আলী চাচা আইছে।
অগ্রণীতে বাড়ি দিমু, নাইলে লইয়া মরাইতে।
হ্যাঁ বাজায় গাম বাজায়।
এই কাঠটা হইলো আকামটা করে।
চেয়ারটা দাও, চেয়ারটা দাও, চেয়ার দাও। হ্যাঁ
হ্যাঁ, মন বসানো শহরে।
এইটাই গাম আমি, এটা নাচ আমি। লাগাও। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ফিরাই তরি রে। বন্দর বেলি ঘাটে ঘাটে, বন্দর বেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমারে প্রসাদের মন বধুয়া রে সারেং বাড়ির ঘাটে। ওরে সাম্পানের লাইয়া আমায় ধরি গেছে জড়িয়া।